Hello everyone, welcome to Màdhabi_ lifestyle। কেমন আছো সবাই তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি এই গরমে, যা গরম পড়েছে এখন। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার আজকে বেবি 3 মান্থ কমপ্লিট হয়েছে, তাই জন্য আমি একটু ফটোশ্যুটের জন্য রেডি করছিলাম। তো এর জন্য আমি ভাবলাম চলো একটু ফটোশ্যুট করা যাক। এখানে আমার বাবুকে এনে শুয়ে দিয়েছি, আমার বাবু ঘেটেও ফেলেছে দেখো। তারপর ও দেখছে আমাকে, ভাবছে মম্মম কী করছে। এর ফাঁকে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কি কি মেহনত করতে হয়েছে, মানে কি কি পরিশ্রম করতে হয়েছে এর পেছনে। বাচ্চাকে সামলানো, ওকে কান্না করছিল ওকে থামিয়ে তার ফাঁকে এসে এগুলোকে রেডি করা, মানে সত্যি ধৈর্যের ব্যাপার। তারপর দেখো এখানে মানে ও এইসব নিয়ে খেলু খেলু করতে মানে বিজি হয়ে গেছে। আর একটু একটু বদমাশ ধরে গেছে, মানে বলে না একটু বদমাশি ধরে গেছে। ও কাপড়গুলো নিয়ে যেটা পরে আছে সেটা মুখে দেওয়া, ওকে যতই আমি বারণ করি তত ওটাকে মুখে দেবে। তারপরে এদিকে দেখছে ও আমাকে, আর এর ফাঁকে ওনার ঘুম চলে এসছে, কারণ আমি ওনাকে ঘুম থেকে তুলে নিয়ে এসেছি না, তাই জন্য। তারপর উনি দেখুন উপর দিকে তাকিয়ে আছে, ফ্যানের দিকে তাকাচ্ছে, ফ্যানটা কেন চলছে না আমার ফ্যান বন্ধু। তারপর মম্মম দিকে তাকাচ্ছে যে মম্মম ফ্যানটা কেন চলছে না, ফ্যানটা চলবে কি করে, মম্মম তো বন্ধ করে রেখেছে।
ਮੈਨੂੰ ਹੋਰ ਨਹੀਂ ਕੁਝ ਚਾਹੀਦਾ, ਮੇਰੀ ਤਾਂ ਦੁਨੀਆ ਤੂੰ। ਮੈਨੂੰ ਹੋਰ ਨਹੀਂ ਕੁਝ ਚਾਹੀਦਾ, ਮੇਰੀ ਤਾਂ ਦੁਨੀਆ ਤੂੰ।